কই রে, আসছে কই?
ধুস, মাথা মোটা ক্যাবলাকে চাকরি দিয়েছে কে?
ও মাস তুই তুলতে পারবি না রে রুকসানা, আমাকে দিয়ে দে। দেখ কাল বিয়ে করে নাকে লাগাম লাগিয়ে দেব।
এই তুই আমার থেকে ছ মাসে ছোট, রুকসানেরটা আমি নিয়ে নেব, ও সত্যিই পারবে না।
হ্যাঁ, দেওয়ার জিনিস তো তাই দিয়ে দেব। এইখানে গেথা আছে বুঝলি, পারলে জোগাড় করে নে না।
হাই বিউটিস, সিঙ্গেল আছি সিঙ্গেল।
মোবাইল নাম্বারটা দাও, রাতে কল করব।
হ্যাঁ হ্যাঁ, নোট করুন,
হ্যাঁ বলো।
সাতানব্বই বত্রিশ দুশো।
কল করছি। হ্যাঁ
দূর ফল্লার ব্যাংক, আজ লিঙ্ক নাই, কাল লাঞ্চ টাইম, হ্যান ত্যান। এখন আবার কে ফোন করলো?
রিং হচ্ছে, ফোন কোথায়?
ফোন ওর আব্বুর কাছে।
তোমার আব্বুর কাছে?
হ্যাঁ, আমার আব্বুর নাম্বার তো।
কি?
এ নাম্বার আবার কার? হ্যালো,
কথা বলেন, কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ, কথা বলেন, তারপরে এই নাম্বারটাও দিচ্ছি।
হ্যালো হ্যালো, কোন হারামজাদা রে ফোন করে কথা বলছে না?
Wrong number uncle.
চুপ শালা চ্যাংড়া, যাকে তাকে ফোন করি বলছে রং নাম্বার। ফোন কর।
এই ধর ধর ধমকাচ্ছে রে, পালা। আচ্ছাই মেয়ে তো।
দেখ পেছনে লাইন লেগে আছে, কিন্তু তোরটা শালা একেবারে খাসা মাল।
এই তোরা যা তো, যা যা যা।
ও আসলো, আর আমাদের তুই তাড়িয়ে দিছিস? ওসব হবে না, তোরা কি গল্প করিস তাই শুনবো।
আরে ময়না, শিখা, কি শুনবা?
কিছু না। এই তোরা যা তো, যা।
ঠিক আছে, তাহলে আমাদের ফুচকা খাওয়াতে বল।
ফুচকা খাবা? তাহলে চলো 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 চলো।
সেই কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি আর তুমি ওদের ফুচকা খাওয়াতে যাবা? এই তোরা বেশি করে ফুচকা খা, আমি চললাম বাড়ি।
এই থাম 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 থাম, শোন।
এই থাম, অত রাগ কিসের সখী, আয়, তোর জিনিস তোরই থাকলো, চল রে শিখা।
হ্যাঁ চল।
বলো।
কাঁচকলা
কাঁচকলা? কাঁচকলা কি হবে?
কোচ কোচ করে চিবিয়ে চিবিয়ে খাবো।
কাঁচা কাঁচকলা কচকচ করে চিবি চিবি খাবা? এই না না না, চলো তার চেয়ে ফুচকা খাবা চলো।
উফ, এবার তোমার মাথাটা চিবিয়ে খাবো বলে দিচ্ছি।
ও খুব রেগে বলছো না?
চাকরি পাওয়া ছ মাস হয়ে গেল, আবার কবে?
কি?
আরে ছি ছি, একে বিয়ে করলেও তো আমার জীবনটা শেষ হয়ে যাবে দেখছি।
কেন গো, আমাকে বিয়ে করবা না?
হায় হায় হায়, কি বলবো আর কি করব আমি? তা কিসের জন্য এতদিন ধরে প্রেম করছি?
হ্যাঁ তাই তো।
তা কবে যাবা আমাদের বাড়ি? আব্বুকে কবে বলবা?
হ্যাঁ সামনে মাসে, হ্যাঁ সামনে মাসে।
আবার সামনের মাসে? ঠিক আছে, আমি বাড়ি গিয়ে আব্বুকে বলছি যেই ছেলেটা আমাকে দেখতে এসেছিল ওটাই আমার পছন্দ।
রুকসানা রুকসানা, থামো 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 থামো। কালকে যাবো। হ্যাঁ কালকে যাবো, কালকে যাবো।
এই দেখেন, এই ছেলেটা খুব ভালো হবে, বাজারে ভালো ব্যবসা,
কিসের ব্যবসা ভাই?
পান বিড়ির দোকান ভাবি।
চুপ! আমাদের একটাই মেয়ে, ভালো ছেলের খোঁজ দিতে বলেছে আর পান বেরিয়ে চলে এসেছে। উঠো।
এ আরে আরে থামেন থামেন, এই ছেলেটা সব চাইতে ভালো হবে। চোদ্দ বিঘি ভুঁই আছে, আবার একটা আড়তও আছে।
নিজের না বাপের?
এখন নিজের হয় বাপের।
তা ছেলেরা কয় ভাই বোন?
চার ভাই দুই বোন।
দুই বোনের বিদিতে সাত বিঘে চলে যাবে, আর সাত বিঘে চার ভাই নামে ভাগ হবে।
ও তো মুনিশ, অবি দিব না।
শালো ঘটকগিরি করছে, বলিনি একটা চাকরি বাড়া ছেলে আনতে। বেড়াও বেড়াও বাড়ি বেড়াও।
এই বাড়িটাই হবে।
দাঁড়াও,
ওরে বাপ,
আরে থামেন থামেন, ভালো ছেলে এনে দিব, থামেন।
যাও যাও যাও, বেরো বেরো, তোমার ছেলে দেখতে হবে না,
রুকসানার আব্বু খুব রাগী লোক দেখছি।
এ থামেন থামেন, দেখতে দেখতে হবে। থামেন থামেন, দেখছি দেখছি।
কি করি কি করি?
আরে আমার কথাটা শুনেন, থামেন।
বেরো বেরো বলছি বাড়ি থেকে, বেরো, যাও যাও, উঠো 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 উঠো, দাঁড়াও দাঁড়াও বলছি, যাও উঠো, যাও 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 যাও, উঠো উঠো।
আরে থামেন থামেন থামেন, শুনেন আমার কথাটা। ইয়া ই শুনেন শুনেন শুনেন, ভালো ছেলে এনে দেবো কিন্তু, ভালো ছেলে। দেখছি দেখছি। এই থামেন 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 থামেন। এ তাহলে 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 এইটা একটা বাপের একটাই ছেলে, বাজারে বড় কাপড়ের দোকান।
এইটা ভালো হবে গো।
দেখি
সর্বনাশ, সত্যি সত্যি তো ছেলে দেখছে, ঘটকও এসে দেখছি। কি করি, যাওয়াই হবে। বাড়িতে কেউ আছেন?
কে
এই এই
চিনতে পারলাম না তো।
আমি ওই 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 সাংঘাতিক ভয়ঙ্কর লোক তো। আমি এই বাড়ির জামাই হবো আর কেমন করে কথা বলছে। রুকসানা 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 রুকসানা।
কি বিড়বিড় করছে গো, পাগল টাগল নাকি?
কে তুমি?
হবু জামাই।
হ্যাঁ হবু জামাই?
হ্যাঁ, আপনার মেয়ের সঙ্গে আমার অনেকদিনের সম্পর্ক, আপনার মেয়ের সঙ্গে আমি বিয়ে করতে চাই।
কি কি করো?
চাকরি, পঁয়ত্রিশ হাজার টাকা বেতন, পাকা বাড়ি, বাড়িতে আব্বু আর মা, একটাই বোন, বিয়ে হয়ে গেছে।
দাঁড়াও, উঠো উঠো বলছি, দাও দাও শালো ঘটক, তুমি কোথায় পালাচ্ছ?
ছেড়ে দেন।
সব গেল।
বসো।
বসো। কি চাকরি করো?
বাড়ি কোথায়?
বিশ দিন কবে করবো?
তোমার নাম কি?
তোমার আব্বুর নাম?
তোমার বয়স কত?
কোন স্কুলে পড়ো?
কোথায় চাকরি করো?
কাল টিউশন গেছিলি?
আরে না রে, বিএফ এর সাথে ঘুরতে গেছিলাম।
কোথায়?
বলা যাবে না।
ও আচ্ছা।
এই শোন না, কালকে ওকে এমন দেওয়া দিয়েছি না।
এই কেমন করছিল রে?
এই কি বললো, রাজি হলো?
হ্যাঁ, আমরা তো কবে থেকেই রাজি।
পাজি।
না না, কাজী বিয়ে পড়াবে, তারপর কবুল কবুল।
আমার আব্বু গলা কেটে হবে গাজি।
ওরে বাপ, নাজি পালা।
অফিস ছুটি করে তোমাদের বাড়ি গিয়েছিলাম।
সত্যি সত্যি?
হ্যাঁ।
এই বলতে পেরেছো?
কি মনে করেছো? তোমার আব্বু আর মায়ের সাথে বিয়ের দিন ঠিক করে এলাম।
কবে কবে?
কালকেই।
কাল? একদিনে ব্যবস্থা, প্যান্ডেল সব কি করে হবে?
আরে তুমি তো তাড়াহুড়ো করছিলা, তোমার আব্বু রাজি, বাড়ি গিয়ে দেখবা প্যান্ডেল করতে শুরু করে দিয়েছে।
আরে ওসব বিয়ের প্যান্ডেল পরে হলেই হবে, আগে পেট ভরে ফুচকা খাওয়াতে হবে।
তাই? চলো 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 চলো।
আরে ওইদিকে ফুচকা আছে নাকি? কলেজের কাছে চলো।
আরে তাই তো, চলো
চলো চলো।
আরে
চলো
চলেন ভাই চলেন।
বাজারটা করে আসি।
হ্যাঁ যাও। এই হঠাৎ করে বি কি করে কি হবে গো?
হঠাৎ করে বললে তো হবে না, ছেলে চাকরি করে, এই সুযোগ কেউ ছাড়ে?
তাহলে তো সত্যি।
হ্যাঁ, মেয়েতে কবে কবে ভালোবাসা করে ফেলেছে কেউ জানতেই পারেনি গো।
ছেলে তো ভালো, পঁয়ত্রিশ হাজার টাকা করে মাইনি পায়।
ও মা গো টুরুলা।
এই আমাকে কেমন লাগছে রে?
খুব সুন্দর।
তোকে খুব সুন্দর লাগছে।
হুম।
হঠাৎ করে একদিনে দুই বান্ধবীর বিয়ে।
হ্যাঁ, কার ভোজ খাবো?
হ্যাঁ, তোরা শুধু খাওয়ার চিন্তাই কর, আর আমি।
তুই আবার কি রে?
একদিনে আমার দুই প্রিয় বান্ধবীর বিয়ে, আর আমি পড়ে থাকলাম।
রুকসানার সাথে পাল্লা দিলি নাকি রে?
কি রে, হঠাৎ কোথায় কার সাথে বিয়ে করছিস?
এই কি জানি রে, বললে বোঝে সারপ্রাইজ।
সারপ্রাইজ?
এই কি জানি রে, কি যে জুটবে আমার কপালে।
কই গো আসো।
এই তো হয়ে গেছে, সাজা হলো রে।
হয়ে গেছে।
তা চল।
কোথায়?
কোথায় আবার কি রে, জানিস না নাকি? ন্যাকা করছিস? চল
চল।
হ্যাঁ, তাহলে রেজিস্ট্রি অফিসে বি নাকি? হ্যাঁ, হঠাৎ করে বি তো। চলো
চল। চলো গো।
হ্যাঁ চলো।
গাড়ি ভাড়া করনি?
গাড়ি কি হবে রে?
তোকে ভূতে ধরেছে নাকি রে? কি উল্টো পাল্টা বকছিস?
নামাজ পড়ার সময় হয়ে গেল গো, তাড়াতাড়ি নাও।
যা, টিফিনটা ভালো পেয়েছি।
তাহলে বিয়া সাহেব বিটা পড়ে দি নাকি?
হ্যাঁ হ্যাঁ, পড়ি দেন পড়ি দেন।
মৌলভী সাহেব।
হ্যাঁ এই তো মেইলি আসেন তাড়াতাড়ি।
হ্যাঁ কই গো?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি।
নিয়ে আসো।
আয়।
তাহলে বি পড়াচ্ছি গো।
হ্যাঁ পড়ি দেন।
বাপ, তোমার আব্বার নাম আর তোমার নাম বলো তো।
আমার নাম।
আরে হাসিম ভাই আপনি?
আরে শিখা, ভালো আছো?
আরে ভালো থাকা ছাড়েন, আপনি এ বাড়িতে কেনে?
তা কোন বাড়িতে থাকবে রে?
হ্যাঁ আরে আমি তো বুঝতে পারছি না, আপনি বুঝতে পারবেন না আঙ্কেল। হাসিম ভাই, এটা ময়নাদের বাড়ি, পাশে তাকিয়ে দেখেন।
এটা ময়নাদের বাড়ি? কই দেখি। তুমি?
আপনি? কোথায় আসলাম মা?
কি বলছিস রে? ময়নাদের বাড়ি চিনিস না নাকি? ময়নার বি।
হ্যাঁ, আর আমার?
হ্যাঁ
কি হইল রে তোর?
এ তো কিছুই বুঝতে পারছি না, কোনো গন্ডগোল করেছে নাকি?
এ চল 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 চল।
চল
কই গো জামাইয়ের মুখটা দেখি।
এ তুমি?
তুমি?
কি ব্যাপার গো? ও ওকে তুমি বলছে, ও ওকে তুমি বলছে, কম নাকি হচ্ছে গো?
আরে তুমি এ বাড়িতে কেন?
এই বাড়িতে তো আসবে না গো।
হ্যাঁ, কাল এসে বললো ওই আমাদের মেয়ের সাথে ইয়ে।
এই না না, হাসেম ভাই তো রুকসানার সাথে।
হ্যাঁ, তুমি বললা যে নারকেল গাছওয়ালা বাড়ি।
উফ, আরে আমি বলেছি লেবু গাছওয়ালা বাড়ি, লেবু।
এই যাও।
ও, এই জন্য রুকসানা কিছু বুঝতে পারছে না।
হ্যাঁ, আমাদের বাড়িতে বিয়ে করতে যাওয়ার কথা ছিল না তোমার?
হ্যাঁ,
তাহলে রুকসানার সঙ্গে তোমার ভালোবাসা তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন কি হবে?
আমার মেয়ের সাথে বিয়ের কথা হয়েছে, আমাদের বাড়িতে বিয়ে করতে এসেছে, আমার মেয়ের সাথে বিয়ে হবে।
না, আমার মেয়ের সাথে ভালোবাসা করেছে, আমার মেয়েকে বিয়ে করতে এসেছে, আমার মেয়ের সাথে বিয়ে হবে।
না, আমার মেয়ের সাথে বিয়ে করতে এসেছে, আমার মেয়ের সাথে বিয়ে হবে। এই তুমি বসো তো, বসো, বিয়ে পড়ান।
ধরো তো, উঠো জামাই, আমার মেয়ের সাথে বিয়ে করবা।
হ্যাঁ, না না, আসো জামাই আসো, বিয়ে করতে হবে না।
আসো
আরে আরে কি
না
জামাই, আমার মেয়েকে বিয়ে
করছেন? ছেড়ে
না, আসো
করবা।
দেন।
জামাই আসো।
আরে আরে
উঠো উঠো
আরে ছাড়েন তো,
লাইট ছেড়ে দেন।
উঠো জামাই, আমার মেয়ের সাথে বিয়ে করবা।
আরে কি করছেন?
আসো, বিয়ে করতে হবে তো, বসো।
আরে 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 পড়ে যাও। আরে
উঠো জামাই, উঠো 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 উঠো, রুকসানাকে
আরে আসো,
আরে ছি, কি করছেন?
বিয়ে করবা। ও আসো আসো
আসো, বসো।
আরে ছেড়ে দেন, ছেড়ে দেন,
আসো, আমার মেয়েকে বিয়ে করবা।
আরে না না, আসো জামাই আসো।
লাইট ছেড়ে দেন।
আসো জামাই,
আপনি ছাড়েন না।
আরে ছি ছি ছি,
সরো সরো সরো।
চুপ! মৌলভী সাহেব
কি?
যাও বিপর হোগা।
ঠিক আছে।
জামাই বসো।
চুপ মা, চুপ।
টুপিটা ঠিক করলাও বাপ। এই শোনো, মেবুল বিশ্বাসের ছেলে হাসেম বিশ্বাসের সাথে ঈশান মণ্ডলের মেয়ে রুকসানার বিবাহ কবুল।
এই জামাই
কবুল
চুপ কর মা, চুপ কর।
আর দুবার বলো।
মেবুল বিশ্বাসের ছেলে হাসেম বিশ্বাসের সাথে ঈশান মণ্ডলের মেয়ে রুকসানার বিবাহ কবুল।
কবুল।
আর একবার বলো।
কবুল।
এই থামো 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 থামো। রুকসানার সাথে বিয়ে দিল কেন মৌলবি?
এ এই যা,
তোমার মৌলবি কিন্তু ছাড়াচ্ছি।
এ এই না না না, শেরপুল ভাই তো শিখিয়ে দিল।
কি
হাসেম ভুল করেছে বলি ঠকালে হবে? রুকসানা তো আমার নিজের মেয়ে গো।
কি?
ইচ্ছা এ না না না, ঈশানের মেয়ে আমার মেয়ের বান্ধবী, তার নিজের মেয়ে হচ্ছে না।
ও, আমি মনে করেছিলাম কি
কি?
কি?
আমার হৃদয়ে হে মারিলি প্রেমের ছুরি রে।
কিছু না, আয় মাই, তোর কবুল হয়নি, করিলে বস, পড়াও গো পড়াও।
এ বসো বসো, ভালো করে বিটা পড়ি দি। মেহবুল বিশ্বাসের ছেলে হাসেম বিশ্বাসের সাথে ঈশান মণ্ডলের মেয়ে রুকসানার বিবাহ কবুল?
কবুল।
আর একবার বলো মা, আর একবার বলো মা।
কবুল। কবুল।
বিয়ে সম্পূর্ণ হলো শেরবুল ভাই।
ব্যাস।